ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি, ও মাহি।
আজকে ছিল কক্সবাজারের আমাদের লাস্ট ডে, অর্থাৎ তৃতীয় দিন। আর আজকে আমরা চিন্তা করছিলাম বিকেলবেলা যে আমরা অনেক কিছুই কিনতে যাব। আর কক্সবাজারে অনেক বার্মিজ মার্কেট আছে, আমরা সেই বার্মিজ মার্কেটগুলোতেই গেলাম। আর সেখান থেকে অনেক অনেক রকমের অর্নামেন্টস বা কসমেটিক্স বলো বা আচার বলো, আবার হচ্ছে শুটকি মাছ বলো, সব ধরনের জিনিসই আমরা সেখান থেকে কিনলাম। তো কিনে আমরা ব্যাক চলে আসলাম আমাদের হোটেল রুমে, ডিভাইন ইকো রিসোর্টে। সো সেখান থেকে আমরা রাতের ডিনারের জন্য চলে গেলাম রেস্টুরেন্টে। তো বরাবরের মতো আমরা যে রেস্টুরেন্টটা চুজ করেছিলাম, <laughs> যে রেস্টুরেন্টটা আমরা সব থেকে বেশি খেয়েছি, সেই রেস্টুরেন্টেই আমরা চলে আসলাম এবং ঢুকে পড়লাম রেস্টুরেন্টের ভিতরে। কারি থেকে শুরু করে বিরিয়ানি আইটেম যতগুলো আছে সব কিছুই আমরা অর্ডার করে দিলাম। আর অর্ডার করে দিয়ে আমরা সেই খাবারের জন্য ওয়েট করতেছিলাম। ভাইয়া আর আমি তোমাদের দিক তাকিয়ে লুক দিলাম। দুই ভাই আমরা একই রকমের শার্ট পরেছি, আমাদের কেমন লাগতেছিল। ভাবি তো রাফসানকে নিয়ে একদম টায়ার্ড ছিল, রাফসান আমাদের কোলে আসতেও চাচ্ছিল না। কিছু কিছু খাবার ইতোমধ্যে এসে গেছে, আর সেগুলো খাবার আমরা টেস্ট করছিলাম কেমন লাগতেছে। তো আমি বরাবরের মতো এর আগের ভিডিওগুলোতে বলেছি, এই রেস্টুরেন্ট আমরা যতবার খেয়েছি, লাঞ্চ বলো ব্রেকফাস্ট বলো, সবগুলো খাবারই অনেক ভালো লেগেছে। আর আমরা যেগুলো খাবার অর্ডার করেছিলাম সেগুলো আসতে একটু টাইম লাগতেছিল। কারি অর্ডার করেছিলাম, দেন কয়েক রকমের ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম। আর এখানে যেগুলো ফ্রাইড রাইসগুলো অনেক পপুলার ছিল আমরা শুনেছি, সেগুলোই আমরা অর্ডার করেছিলাম, কারণ সেগুলো টেস্ট করারও পালা ছিল যে সেগুলো কেমন। চলে এসছে আমাদের ফ্রাইড রাইস। আমি কোথায় কি করি না করি তোমাদের দেখাইতে অনেক বেশি ভালোবাসি। যেসব খাবার অর্ডার করা হয়েছিল ফাইনালি সব ধরনের খাবারই চলে আসছে। মানে যতগুলো বিরিয়ানি আইটেম অর্ডার করেছিল, কারি অর্ডার করা হয়েছিল, সবগুলো খাবারই চলে এসছে। আর ভাইয়া বলতেছিল, সালমান তুমি আগে নিয়ে নাও প্লেটে। আমি বললাম, ভাইয়া যেহেতু আমি ভ্লগ আকারে সবাইকে দেখাবো, আমি একটু দেখাই সব কিছু, তুমি তোমার প্লেটে নাও। তো ভাইয়া ভাইয়ার প্লেটে খাবারগুলো নিচ্ছিল। আর বিফ থেকে শুরু করে সব ধরনের আইটেম এসেছে। ফ্রাইড রাইস দিয়ে বিফ, এটা তো অনেক মজাদার, তোমরাও জানো, আমিও জানি। সো সবাইকে আমি সার্ভ করার পর আমি আমার প্লেটে খাবার নিয়ে নিলাম আর টেস্ট করছিলাম যে কতটুকু পারফেক্ট। তো আমার অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছে, খাবারটা অনেক টেস্টফুল ছিল। বরাবর এই হোটেলে আমরা অনেকবার খেয়েছি, তোমাদের ভ্লগ আকারে দেখিয়েছি। কক্সবাজার এসে এই হোটেলে সব থেকে বেশি খাওয়া হয়েছে। তো যতবার খেয়েছি খাবারের টেস্টটা একদম পারফেক্ট পেয়েছি, এবারও তার ব্যতিক্রম ছিল না। আমরা সবাই একসাথে খাচ্ছিলাম আর বলতেছিলাম যে আজকে তো আমাদের কক্সবাজারের লাস্ট ডে, আর না জানি কবে আমরা আবার কোনো দিন একসাথে হইতে পারি বা কক্সবাজারে একসাথে আসা হয়। তাই ব্যাপারগুলো মানে একটু মন খারাপ করতেছিল, সবারই মন একটু খারাপ ছিল যে আজকে লাস্ট ডে আমরা কত মজা করলাম কয়দিন, আর আগামীকালকে কোথায় থাকবো তার কোনো শিওরিটি নাই। তো এইসব খাবারের সাথে আমার ড্রিঙ্কস ছাড়া একদম জমে না, তাই একটু ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর ফাইনালি আমাদের সব খাবার শেষ, একটু পার্সেল নিয়ে আমরা হচ্ছে বাসা বলতে আমাদের সেই ছোট্ট বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সো আজকের ভ্লগটা এই অবধি ছিল, নেক্সট ভ্লগে অন্য কিছু দেখাবো। সেই অবধি অনেক ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ ইমরান, সবাইকে আসসালামু আলাইকুম।